বনি ইসরায়েলের যুগের একজন বড় আবেদ, যার নাম হলো হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাই। একজন বড় আবেদ ছিল, নিজের শহরে বসবাস করতেন না, গ্রামের ভিতরে জঙ্গলের ভিতরে একটা করে ঘর বানায়া, মাটির ঘর বানায়া বসবাস করতেন। সারাটা দিন আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেকেই ব্যস্ত রাখতেন। একদিন হঠাৎ করে তাকে খুঁজতে খুঁজতে তার জন্মদানকারিণী মা তার কাছে চলে গেল। ঘরের বাহির থেকে ডাক দিল, বাবা জুরাইজ রে, আমি তোমার মা এসেছি, একটু তোমার সঙ্গে কথা আছে, তুমি দরজা খোলো। এদিকে জুরাইজ রহমাতুল্লাহি আলাই নফল নামাজের মধ্যে ব্যস্ত ছিলেন, নামাজ আদায় করে আর মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, উম্মি ওয়া সলাতি, একদিকে হলো আমার মা, আরেকদিকে হলো আমার নামাজ, কোনটাকে বেছে নিব? তিনি নামাজটাকেই বেছে নিলেন। মায়ের ডাকা মায়ের ডাকে সাড়া দিলেন না। জনম দুঃখিনী মা মনটা খারাপ করে চলে গেল। দ্বিতীয় দিন আবার মা আসছে, এ বাজান জানো, আজও মা এসে এমন সময় ডাক দিয়েছে, তখনও জুরাইজ নফল নামাজের মধ্যে লিপ্ত। এবারও জুরাইজ বলে, উম্মি ও সলাতি ইয়া রব্বি, ওগো আল্লাহ, একদিকে আমার নামাজ আর একদিকে হলো আমার মা, কোনটা আমি বেছে নিব? এই কথা বলতে বলতেই মা চলে গেল। তৃতীয় দিন আবার মা আসছে, ওই একই টাইমে আজকেও আজকেও সন্তান নামাজের মধ্যে মগ্ন, মার ডাকে সাড়া দিল না। মার মন বড় বড় ব্যথা। মা ডাক দিয়ে বলল, জুরাইজ রে, তোমার জন্য বদদোয়া করলাম, আল্লাহ যেন তোমারে কোনো বেশ্যা নারীর মুখ না দেখায়া দুনিয়া থেকে বিদায় করে দেয় না। তার মানে একজন বেশ্যা নারীর যেন তোমার সঙ্গে কোনো কেলেঙ্কারির ঘটনা ঘটে। মা এই বদদোয়া করে মা তো চলে গেল। আমার ভাইয়েরা, হঠাৎ করে ওই জঙ্গলের পাশ দিয়ে একটা সুন্দরী নারী যাচ্ছিল, একটা দুশ্চরিত্রা নারী যাচ্ছিল। সে জুরাইজের সঙ্গে অপকর্ম করার জন্য জুরাইজকে উদ্বুদ্ধ করলো, কিন্তু জুরাইজ উদ্বুদ্ধে তিনি কিন্তু ওই ফাঁদে পা দিলেন না। তিনি বললেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আল্লাহ এই কাজ করার অনুমতি দেয় নাই। এই নারীটা চলে গেল। হঠাৎ করে সে একদিন এক রাখালের সঙ্গে যৌন মিলন করে সে নিজের পেটের মধ্যে বাচ্চা নিয়ে আসলো। আস্তে আস্তে গর্ভ বড় হচ্ছে। হঠাৎ করে সময় হয়ে যাওয়ার পরে, নির্দিষ্ট সময় পরে সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করলো। এলাকার লোকজন জিজ্ঞেস করলো, এ নারী, এ যুবতী মেয়ে, বলো এই সন্তানের বাবা তার কি পরিচয়, তার কি নাম? এবার ওই বেশ্যা নারী ডাক দেয়া বলে, ওই জঙ্গলের মধ্যে যে বুজুর্গ মানুষটা সারাদিন শুধু নামাজ পড়ে, এই সন্তানের বাবা হলো ওই বুজুর্গ জুরাইজ নামক ব্যক্তি। এটা আওয়াজ দিয়া বলা যায় কিনা? উজুবিল্লাহ। সমাজের মানুষ ক্ষিপ্ত হয়ে গেল, সবাই দল বলে সবলে জুরাইজের করে ঘরটা ভেঙে দিল। জুরাইজ বলে, কি ব্যাপার, ঘর বাংলা কেন? কেন বুঝো না নাকি? মনে হয় ভাজা মাছ উল্টায় খাইতে পারো না। বলে, কি হয়েছে খুলে বলো। এই যে বেশ্যা নারীটা, তার সঙ্গে তুমি জিনা করেছো, অবৈধ সন্তান জন্ম নিয়েছে, তোমাকে আমরা আমাদের এলাকায় থাকতে দিব না। জুরাইজ বলল, দাঁড়াও দুই মিনিট সময় দাও, আমি নামাজ পড়বো। অজু বানায়া নামাজের মধ্যে দাঁড়াইলো, আল্লাহর কাছে দোয়া করলো, মালিক রে, ইজ্জত দেওয়ার মালিক তুমি, ইজ্জত না দেবার মালিক তুমি, তুমি আমার ইজ্জত নষ্ট করে দিও না। এবার যেই মাত্র জুরাইজ আল্লাহর কাছে দোয়া করেছে, নামাজ শেষ হয়ে গেল। জুরাইজ ডাক দেয়া বলল, ওই কোলের সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো। কোলের সন্তানটাকে নিয়ে আসা হলো। জুরাইজ কোলের সন্তানটার মাথার মধ্যে হাত দেয়া বলল, এ কোলের সন্তান, আল্লাহর নাম ধরে বলি রে, একটু বলো না তোমার বাবার কি পরিচয়, তার কি নাম? ছোট্ট সন্তান, কোলের সন্তান, মাত্র দু একদিন হয়েছে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে। সন্তানটার মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানটা খুলে কথা বলার শক্তি দিয়ে দিল। আর ডাক দেয়া বলল, আমার বাবা এই আবেদ জুরাইজ না, বরঞ্চ ওই রাখাল হলো আমার বাবা। এটা আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এরে বাজান, পৃথিবীর জমিনে যেই সমস্ত সন্তানেরা মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলেছিল, তাদের মধ্যে হাদিসের মধ্যে পাওয়া যায় এটাও হলো এক সন্তান যে মায়ের কোলে থাকা অবস্থায় জুরাইজের পবিত্রতা বর্ণনা করেছে। আমার ভাইরা, এই কথা থেকে যেই জিনিসটা বুঝাইতে চাইলাম বাবা, সেটা হলো মা বাবা যদি বেজার হয়ে যায় আল্লাহ কিন্তু বেজার হয়, আর পিতামাতা যদি কোনো সন্তানের উপরে খুশি থাকে আল্লাহ কিন্তু তার উপরে খুশি হয়ে যায়।